শীতে আপনার তাড়াহুড়া আছে, অফিসে যাচ্ছেন, যাওয়ার আগে ভালো করে গোসল করে যাচ্ছেন গরম পানি দিয়ে। গরম পানি নিয়ে যাচ্ছেন, আপনার বাসায় হয়তো গিজার নাই, আপনি কিচেন থেকে গরম পানি নিয়ে আসতেছেন। কি আপনার কাজের যে লোক তার বা মেয়েটা হয়তো একটা হাঁড়িতে করে পানি নিয়ে আসতেছে। আপনি কি জানেন এতে কি হতে পারে? এক নম্বর হতে পারে আপনার বাচ্চারা খেলাধুলা করছে, দৌড়াদৌড়ি করছে, সে যা একটা ধাক্কা লাগলো কাজের ওই মেয়েটার সাথে পানি আনার সময়, ওই পুরো পানিটা আপনার বাচ্চার গায়ে পড়লো, ওই বাচ্চাটা কিন্তু বার্ন হইলো। এবং ওই ক্ষতিটার পরিমাণটা কিন্তু একদম টকবগে গরম পানি অনেকখানি বার্ন হতে পারে বাচ্চা। দ্বিতীয়ত, আপনি হয়তো খেয়াল করলেন না, বাথরুমে নিয়ে গরম পানিতে একটা বালতিতে ঢেকে দিয়ে আসলো পানিটা, এবং তার টেম্পারেচারটা আপনি খেয়াল করলেন না। তখন আপনি দেখা গেল ওই গরম আপনার ঝোঁক মানে কোনোরকম আনমনে হয়তো ঢুকলেন, ওই পানিটা আপনার গায়ে ঢেলে দিলেন, না পানি ঠান্ডা পানি বা নর্মাল পানি না মিশিয়ে, বা সাথে সাথে বার্ন হয়ে গেল, ফোসকা পড়ে গেল। এটাও কিন্তু আপনার ক্ষতি হতে পারে। তাহলে কি করবেন? প্রথমে আপনার পানিটা আনার সময় রান্নাঘর থেকে যদি একটা বালতিতে করে নিয়ে আসেন, তাহলে কিন্তু এই ধরনের ধাক্কা লাগলেও পুড়ে যাওয়ার সম্ভাবনা কম্পারেটিভলি কম থাকে। নাম্বার টু, আপনাকে মনে রাখতে হবে যে পানিটা যখন ওই কিচেনে দিবে, যে পানিটা নিয়ে যাবে সাথে সাথে আপনার একটা নর্মাল পানি দিয়ে মিশিয়ে নেবেন। যদি কোনো সময় আপনার একটু দুশ্চিন্তাগ্রস্ত বা আনমনে থাকেন বা তাড়াহুড়োর কারণে এই অ্যাক্সিডেন্ট করেই হয়, কিন্তু সেটা থেকে বাঁচার জন্য একটা সিস্টেম আপনাকে ডেভেলপ করতে হবে যে পানি নিয়ে যে পানি ঢালবে বালতিতে, সেই জন্য সাথে সাথে এক নর্মাল পানি দিয়ে দেয়, অথবা আপনি আপনার খেয়াল করে পানিটা মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু শরীরের থেকে যে বার্নটা হবে এটা হবে না। আর চিকিৎসা চিকিৎসা prevention is better than cure আমরা বলি। আপনি সাবধান অবলম্বন করেন তাহলে কিন্তু আপনার বার্ন হবে না। আর বার্ন না হলে চিকিৎসার প্রয়োজন নেই। আর যদি পুড়েই যায় তাহলে ঠান্ডা পানি ঢালুন বা নর্মাল পানি ঢালুন দশ পনেরো বিশ মিনিট, তাহলে আপনার ক্ষতিটা কমে যাবে এবং আপনার জ্বালা পোড়াটাও কমবে। তারপরে নিকটস্থ ডাক্তারের কাছে যান, তারা আপনাকে পথ দেখাবে কিভাবে আপনি কোন চিকিৎসা করবেন।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।